দুরুদ জনাব ইউজারসিফ।
খোদা তালার দরুদ তোমার উপরেও। ক্লান্ত হয়ে যাওনি তো?
না আলী জনাব, খোদার নবীর গৃহ পাহারা দেওয়া আমার কাছে অত্যন্ত মূল্যবান।
হ্যাঁ, অনেক শুক্রিয়া। খোদা তালা তোমার হেফাজত করুক।
দরুদ খোদার নবী। অপেক্ষায় আছেন দেখছি।
খোদা তালার দরুদ আমার মেহেরবান অসেনাতের ওপর। আচ্ছা, বানু জুলেখার কি খবর?
এখনো ইবাদতে মশগুল রয়েছে। কথা কম বলছে, কম ঘুমাচ্ছে এবং কম পরিমাণ আহার করছে।
দরুদ খোদার নবী।
খোদা তালার দরুদ তোমার উপরেও। বানু জুলেখার জন্য?
জি আমার মালিক, হয়তো কয়েক লোকমা খেতে পারেন।
হ্যাঁ, দাঁড়াও।
বানু, আপনি তো জনাব ইউজারসিফের দিকে একেবারে লক্ষ্যই করলেন না।
তাকে একেবারেই খেয়াল করিনি।
কিন্তু বানু, আগে তো আপনি অনেক দূর থেকে জনাব ইউজারসিফের ঘ্রাণ পেতেন।
আজকে তো সে আপনার নিকটেই ছিল, অথচ আপনি একবারও তাকে লক্ষ্য করলেন না।
ওই সময় আমার মাবুদ এবং মাসুক ছিল শুধুমাত্র ইউসুফ, কিন্তু এখন তার চেয়েও উত্তম একজনকে ইবাদতের জন্য পেয়ে গিয়েছি।
কেন আপনারা পরস্পর কথা বললেন না?
বলেছি, তোমরা শোনোনি।
বিষয় কি ছিল আমি কিছুই বুঝতে পারলাম না।
কিছুই নয়, শুধুমাত্র তাকে স্বাচ্ছন্দ্যে থাকতে দাও। তার নির্জনতা প্রয়োজন। আর তার খাদেমরা যেন ওখানে না থাকে, তাদের উপস্থিতি জুলেখার ইবাদতে বিঘ্ন ঘটাতে পারে।
আমি তো ভেবেছিলাম আপনারা কথাই বলেননি, এখন তো দেখছি নিজেদের মধ্যে অনেক রহস্য লুকিয়ে রেখেছেন, যা আমার শোনার সামর্থ্য নেই।
তুমি নিজেই রহস্যের খুব কাছের মানুষ, খুব ভালোভাবে শুনতে পাও। নিজেকে অতটা তুচ্ছ মনে করো না।
খোদার নবীর হাতে লালিত পালিত হয়েছি, সবকিছু আপনার জন্যই।
এতটুকুই গম বাকি আছে।
2-3 দিনের বেশি খাওয়া যাবে না।
যদি গম না থাকে তাহলে ভেড়া জবাই করতে বাধ্য হব।
কিন্তু এখন পর্যন্ত ভেড়ার দুধ আর দই আমাদের জিন্দা রেখেছে।
একদিন আমার দাদাজান হজরত ইব্রাহিম।